হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো আমার মিষ্টি আপুরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছ সকলকেই বলবো প্লিজ একটা লাইক দিয়ে হচ্ছে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবে। প্রতিদিনের মতোই আজকেও হচ্ছে আমি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলে আসছি রাত দুইটা বাজে কসমেটিক্সের দোকানে। আমার প্রয়োজনীয় কিছু হিজাব পিন আর হচ্ছে শ্যাম্পু, একটা পারফিউম আর টুকিটাকি কিছু কেনার ছিল কসমেটিকের দোকান থেকে। তো দিনের বেলায় বাহির হওয়ার তো কোনো সুযোগ নেই, কারণ যেহেতু আমার হাজব্যান্ড খুব বিজি, তো সেজন্য হচ্ছে রাত দুইটা বাজে বের হয়ে চলে আসছি কসমেটিকের দোকানে হাজব্যান্ডের সাথে। এই দোকানটাতে হচ্ছে ফার্মেসি প্লাস কসমেটিক্স দুটোই একসাথে পাওয়া যায়, মানে ওষুধও বিক্রি করে আবার হচ্ছে কসমেটিক্সও বিক্রি করে। তো এখানে কিন্তু সমস্ত রকমের শ্যাম্পুই আমি পেয়েছি। তো আমি হচ্ছে ডাভ শ্যাম্পু ইউজ করি, তো আমি হচ্ছে ডাভ শ্যাম্পুটা নিয়েছি। আর এখান থেকে আমি হচ্ছে ম্যাগনেট হিজাব পিনগুলো চাইছিলাম। হিজাবের সাথে হচ্ছে যদি সেফটি পিন বা আলপিন ইউজ করে তাহলে হচ্ছে হিজাবটা হচ্ছে একদম নষ্ট হয়ে যায়, সেজন্য চেয়েছিলাম আমি একটু ম্যাগনেট হিজাব পিনগুলো নেওয়ার জন্য, কিন্তু এই দোকানটাতে খুঁজে আমি পাইনি। সেগুলো হয়তো অন্য দোকানে গেলে পেয়ে যেতাম, বাট যেহেতু রাত অনেক রাত হয়ে গেছে, এত রাতে তো আর ঘোরাঘুরি সম্ভব না। তো এখান থেকে হচ্ছে আমি একটা চিরুনি নিয়েছি, মোটা সাইজের, যেটা দিয়ে চুলের জট ভাঙানো যায় সেরকম একটা চিরুনি নিয়েছি, একটা পারফিউম নিয়েছি। তো টুকিটাকি কেনাকাটা করার পর হচ্ছে আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি আমার হাজব্যান্ডের সাথে যে আর কি কি নেওয়া যায় এখানে, কারণ কসমেটিক দেখলে তো সবারই একটু লোভ লাগে। তবে হ্যাঁ, আমি কিন্তু সাজগোজ করি না, আমার প্রয়োজনীয় জিনিস ছাড়া আমি কিন্তু অতিরিক্ত অন্য কোনো কসমেটিক্স ইউজ করি না। আমার হাজব্যান্ড আমাকে বলতে আছে সবসময় তো ডাভ শ্যাম্পু ইউজ করে, এখন একটু উলট ফালট করে দেখো, মানে অন্য একটা ইউজ করে দেখো। পরে আমি বললাম না, যা ইউজ করব সেটা একটাই ইউজ করব, যাতে করে সেটা আমার চুলে সয়ে যায়, কারণ পাল্টিয়ে ইউজ করলে হচ্ছে চুল পড়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আমি একটা লিপ বাম নিয়েছি। বললাম না, ওই যে কসমেটিকের দোকানে ঘুরলে আর কি মনে হয় যে কোনটা নিব, দেখে চোখের সামনে দেখলে হচ্ছে মনে হয় যে কোনটা নেওয়া যায়, কোনটা নিতে পারি। তা আমি হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখতেছি। আর এই দোকানটাতে যে কাজ করে সে হচ্ছে একজন বাঙালি ভাইয়া, আর ফার্মেসিতে যিনি আছেন উনি হচ্ছে সৌদি।
তো বাঙালি ভাইয়া হচ্ছে আমাদেরকে দেখাচ্ছিল যে দেখেন আর কি কিছু লাগবে কি না। পরে যে এদিকে হচ্ছে ডাব ক্রিম, কিন্তু আমি তো ডাব ক্রিম একদমই ইউজ করি না, কারণ আমি হচ্ছে লোশন শ্যাম্পু ছাড়া অতিরিক্ত প্রসাধনী ইউজ করি না, আমার এগুলো ভালো লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু সৌন্দর্য দিয়েছে এই আলহামদুলিল্লাহ, বাট অতিরিক্ত প্রসাধনী ব্যবহার করাও ভালো না, শরীরের জন্যই খারাপ। তো এখন হচ্ছে যে আমরা বের হয়ে যাচ্ছি আমাদের জিনিসগুলো কিনে নিয়ে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।